টাইটানিক এটি এমন একটি নাম যে প্রতিটি মানুষের মনের মধ্যে একটি শিহরণ জাগিয়ে তোলে। এর সাথে সাথে টাইটানিক মুভির সেই দৃশ্যগুলো আমাদের চোখে ভেসে ওঠে আর মনে মনে ভাবা হয় টাইটানিক জাহাজ এত বড় হওয়া সত্ত্বেও কিভাবে ডুবে গেল। তা বন্ধুরা, আজকে piclove suite এর পর্বে আমরা জানব টাইটানিক জাহাজ আদৌ কি ডুবে গিয়েছিল না এর পিছনে অন্য কোনো কারণ ছিল। তাহলে বন্ধুরা শুরু করা যাক এর রহস্য উন্মোচনের। উনিশশো বারো সালে তৎকালীন পঁচাত্তর লাখ ডলার ব্যয়ে হল্যান্ডের বিখ্যাত জাহাজ নির্মাতা প্রতিষ্ঠান হোয়াইট স্টার লাইন তৈরি করেছিল এই জাহাজটি। ষাট হাজার টন ওজনের জাহাজটির নির্মাণকাল ছিল উনিশশো সাত সাল থেকে উনিশশো বারো সাল পর্যন্ত। দুশো পঁচাত্তর মিটার দৈর্ঘ্যের এই বিশাল জাহাজটির আসন সংখ্যা ছিল প্রায় দুই হাজার। সে সময়ে এত বড় বিশালাকৃতির জাহাজ তৈরি করা মানুষের কল্পনার বাইরে ছিল। প্রকৃতপক্ষে টাইটানিক জাহাজটি আকারে এত বড় ছিল যে দেখতে এটিকে একটি ছোটোখাটো শহরের মনে মনে হতো। টাইটান ছিল গ্রিক পুরাণের শক্তিশালী দেবতা। তার নাম অনুসারে এই জাহাজের নাম রাখা হয়েছিল টাইটানিক। এটি আসলে জাহাজটির সংক্ষিপ্ত নাম। এর পুরো নাম ছিল R M S Titanic. R M S এর অর্থ হচ্ছে রয়্যাল মেল স্টিমার, অর্থাৎ পুরো জাহাজটির নাম ছিল রয়্যাল মেল স্টিমার টাইটানিক। এই টাইটানিক যখন বানানো হয়েছিল তখন এর ডিজাইনার থমাস অ্যান্ড্রু দাবি করেছিলেন এই টাইটানিক কোনোদিন ডুবানো সম্ভব না। থমাস অ্যান্ড্রুর দাবি সত্যিও হয়েছিল। টাইটানিকের নির্মাতা হোয়াইট স্টার লাইন উনিশশো সাত সালে তিনটি বিলাসবহুল সুপারলাইনার জাহাজ নির্মাণের পরিকল্পনা শুরু করে। পরিকল্পনা অনুযায়ী প্রথমে নির্মাণ করা হয় অলিম্পিক জাহাজকে।
তারপর টাইটানিক এবং সবশেষে ব্রিটানিক জাহাজকে। উনিশশো এগারো সালের চোদ্দোই জুন অলিম্পিক তার প্রথম যাত্রা শুরু করে। একই বছরের কুড়ি সেপ্টেম্বর অলিম্পিক তার পঞ্চম যাত্রায় ব্রিটিশ যুদ্ধজাহাজ এইচ এম এস এর সঙ্গে ধাক্কা লাগে। সেই ধাক্কায় অলিম্পিকের নিচের দিকে দুটি বিশাল ছিদ্র হয়ে যায়। তখন হোয়াইট স্টার লাইন মেরামতের জন্য বিমা কোম্পানির কাছে বিমার টাকা দাবি করে, কিন্তু অলিম্পিকের এই দুর্ঘটনার কারণের জন্য অলিম্পিককে বিমার অযোগ্য ঘোষণা করে ও বিমা কোম্পানি টাকা দিতে অস্বীকার করে স্টারলাইন কোম্পানিকে। এই সময় অন্যদিকে আরও একটি বিশাল জাহাজ নির্মাণাধীন থাকায় হোয়াইট স্টার লাইনের হাতে সেভাবে টাকা ছিল না, কোম্পানিও দেউলিয়া হওয়ার পথে চলছিল। ঠিক সেই সময়ই তাদের বিলাসবহুল টাইটানিক নির্মাণের জন্য বিনিয়োগ করেন তৎকালীন আমেরিকার কুখ্যাত বিনিয়োগকারী জেপি মর্গ্যান। এদিকে হোয়াইট স্টার লাইনের মালিক ব্রুজ ইমজিও ছিল অত্যন্ত কঠোর ও কূট ব্যবসায়ী। হোয়াইট স্টার লাইন কোম্পানি যেহেতু বিমার টাকা পাননি, সেই আক্ষেপে তারা দুজনেই বিমা জালিয়াতি করার পরিকল্পনা শুরু করে। ক্ষতিগ্রস্ত জাহাজের জন্য টাকা না দিলেও নতুন জাহাজ টাইটানিক যদি ডুবে যায় তাহলে বিমা কোম্পানি সম্পূর্ণ টাকা দিতে বাধ্য। এই চিন্তাভাবনা করে অলিম্পিক জাহাজের নাম বদলে টাইটানিক রাখা হয় আর টাইটানিক নামধারী পুরনো জাহাজটি ডুবিয়ে দেওয়া যায়, তাহলেই তারা বিমার পুরো টাকাটা পেয়ে যাবেন। দুই ধূর্ত ব্যবসায়ী এই সুযোগটির পুরোপুরি কাজে লাগান। দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত অলিম্পিকে সাউথহ্যাম্পটন বন্দরে কোনো রকমে চলার জন্য উপযোগী করে পূর্ণাঙ্গ মেরামতের জন্য বেলফাস্টে নিয়ে আসা হয়। তখন বেলফাস্টের টাইটানিকের নির্মাণ কাজও প্রায় শেষ। টাইটানিক আর অলিম্পিক ভেতর বাইর সব দিক থেকে দেখতে একদম হুবহু এক। পাশাপাশি রাখা অবস্থায় সাধারণ লোকের পক্ষে কিছুতেই বলা সম্ভব না কোনটা অলিম্পিক আর কোনটা টাইটানিক জাহাজ।
উনিশশো বারো সালের মার্চের প্রথম সপ্তাহে টাইটানিক ও অলিম্পিক শেষবারের মতো পাশাপাশি রাখা হয়, আর সেই সুযোগই পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় হাত সাফাইয়ের কাজটি করা হয়। আয়তনে প্রায় তিনটি ফুটবল মাঠের চেয়ে বড় দুটি জাহাজকে বদলে ফেলা হয় মাত্র এক রাতের ব্যবধানে। হোয়াইট স্টার লাইন দাবি করে উনিশশো বারো সালের মার্চের সাত তারিখে অলিম্পিক মেরামতের কাজ শেষ করে বেলফাস্ট ত্যাগ করে, কিন্তু এটি মূলত নতুন জাহাজ টাইটানিক ছিল। পুরনো জাহাজ অলিম্পিকের নাম ধারণ করে বন্দর থেকে বেরিয়ে আসে। তার ঠিক তিন সপ্তাহ পরে পুরানো জাহাজ অলিম্পিক নতুন টাইটানিক নাম ধারণ করে এর প্রথম যাত্রার জন্য প্রস্তুতি নেয়। বন্ধুরা, এরপর থেকে যতবারই টাইটানিক জাহাজের নাম বলা হবে আপনারা ধরে নেবেন সেটি মূলত পুরনো জাহাজ অলিম্পিক। উনিশশো বারো সালের দশই এপ্রিল জাহাজের তিন ভাগের মাত্র দুই ভাগ যাত্রী নিয়ে টাইটানিক সাউথহ্যাম্পটন বন্দর থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে প্রথম যাত্রা করে। যে জাহাজে প্রথম যাত্রায় ভ্রমণ করতে পারাটা ছিল আভিজাত্যের বিষয়, সেখানে হঠাৎ কী এমন ঘটল যে যাত্রীরা তাদের যাত্রা বাতিল করল? আরও সন্দেহের বিষয় হলো, যাত্রা শুরুর ঠিক আগের মুহূর্তে জাহাজের মালিক জেপি মর্গ্যান সহ টাইটানিকের পঞ্চান্ন জন প্রথম শ্রেণীর যাত্রী তাদের যাত্রা বাতিল করে। অথচ টাইটানিক তৈরির সময় জেপি মর্গ্যান নিজেই জনসম্মুখে ঘোষণা করেছিল টাইটানিকের প্রথম যাত্রায় সে অবশ্যই সফর করবে। তবে টাইটানিকের মালিকেরা খুবই দুশ্চিন্তায় ছিল, কারণ টাইটানিক তারা ডুবিয়ে দেবে এটা সিদ্ধান্ত তারা আগে থেকেই নিয়েছিল। কিন্তু টাইটানিক ডুবে যাওয়ার পর যাত্রীদের কি হবে, সেজন্য তারা একটি উদ্ধারকারী জাহাজ তৈরি রাখার পরিকল্পনা করে। জেপি মর্গানের আরও একটি পণ্যবাহী জাহাজ হলো ক্যালিফোর্নিয়ান, যেটি কয়লা ধর্মঘটের কারণে ব্রিটেনের লন্ডন বন্দরে আটকে ছিল। এরপর হঠাৎ করে রহস্যজনকভাবে ক্যালিফোর্নিয়ান জাহাজ কয়লা ছাড়াই বন্দর ত্যাগ করে আমেরিকার উদ্দেশ্যে যাত্রা শুরু করে। সেই মুহূর্তে ক্যালিফোর্নিয়ান জাহাজে যে পরিমাণ কয়লা ছিল তা দিয়ে কিছুতেই আমেরিকায় পৌঁছানো সম্ভব ছিল না। তাছাড়া বন্দর ছাড়ার মুহূর্তে জাহাজটিতে কোনো মালপত্র বা কোনো যাত্রী কিছুই ছিল না।
পুরোপুরি খালি জাহাজটিতে তখন ছিল শুধুমাত্র তিন হাজার কম্বল ও শীতবস্ত্র। টাইটানিক ডুবে গেলে একটি উদ্ধারকারী জাহাজে যা থাকা দরকার এবং যে পরিমাণ দরকার ঠিক ততটাই ছিল ক্যালিফোর্নিয়ান জাহাজে। ক্যালিফোর্নিয়ান জাহাজ তার পূর্ণ গতিতে আটলান্টিকের দিকে ছুটতে থাকে। হঠাৎ করেই চোদ্দোই এপ্রিল মাঝসাগরে গিয়ে ক্যাপ্টেনের নির্দেশে টাইটানিক জাহাজের ইঞ্জিন বন্ধ করে দেয়। টাইটানিকের যাত্রা শুরু করার পর একই পথ দিয়ে যাওয়া পূর্ববর্তী একাধিক জাহাজ টাইটানিকের সামনে থাকা হোমশৈলের বার্তা পাঠিয়েছিল। তবে টাইটানিকের গতি তাতেও একটুকু পরিবর্তন করেনি ক্যাপ্টেন। এমনকি হোমশৈলের সামনে পড়লে রাতের বেলায় যে কোনো জাহাজের পর্যবেক্ষণ ডেকে তা সহজেই দেখা যায়, সেই কাজটা পর্যন্তও করেনি ক্যাপ্টেন। সেই জন্য অনেকে মনে করে টাইটানিক ইচ্ছাকৃতভাবেই হিমশৈলের দিকে এগিয়েও যাচ্ছিল। চোদ্দোই এপ্রিল রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে টাইটানিক ধাক্কা খাওয়ার সঙ্গে সঙ্গে টাইটানিকের পাঁচটি কম্পার্টমেন্ট একেবারে ভেঙে যায়। হোয়াইট স্টার লাইনের পরিকল্পনা মতো টাইটানিকের ক্যাপ্টেন দুর্ঘটনার নাটক সাজাতে গিয়ে সত্যি সত্যি এক ভয়াবহ দুর্ঘটনার শিকার হয়। আর এইভাবেই
টাইটানিকের নাম নিয়ে অলিম্পিক জাহাজ ডুবে যায়।
বন্ধুরা, এই কারণটি বহু চর্চিত বিষয়ের মধ্যে একটি অন্যতম কারণ। প্রতিদিন এই রকম রোমাঞ্চকর ভিডিও পেতে আমাদের piclove suite চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি লাইক দিয়ে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।